শুধুমাত্র তিনটা উপকরণ দিয়ে আজকে খুবই সহজভাবে ম্যাঙ্গো কোন আইসক্রিম তৈরি করে দেখাবো। তাও আবার বয়মের মধ্য দিয়ে সুন্দর মতো করে এই কোনগুলা তৈরি করব। তো ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমরা এই সহজভাবে আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারি। আর আমের সিজন কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, তো আমের সিজন শেষ হওয়ার আগে আমরা কিন্তু এই ম্যাঙ্গো কোন আইসক্রিমগুলো তৈরি করে খাবো। তো আজকে সেই সহজ রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Humaira's lifestyle. আজকে খুবই সহজভাবে হচ্ছে ম্যাঙ্গো কোন আইসক্রিম তৈরি করে নিব। তো আইসক্রিমগুলো তৈরি করার জন্য আমি এখানে তিনটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে টুকরো করে নেওয়া চকলেট। তো এই চকলেটগুলা কিন্তু যে কোনো বেকিংয়ের দোকানে পাওয়া যাবে খুব সহজেই, অথবা আমরা যে বাচ্চাদের 10 টাকা 5 টাকা করে যে চকলেটগুলো কিনে খাওয়াই, ওই চকলেটটা দিয়েও কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে। তো আমি হচ্ছে চকলেটটাকে মেল্ট করে নিয়েছি গরম পানির ভেতরে দিয়ে। এখন খুব সহজেই হচ্ছে একটা স্পুনের সাহায্যে সিল করে নিব পাইপিং ব্যাগের ভিতরে, যাতে করে কোনগুলা খেতে একদমই দোকানের মতো লাগে। এই জন্য হচ্ছে আমি খুবই সহজভাবে তৈরি করব। তো এইখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, আর এখন তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে আমের টুকরো, আর দিয়ে দিলাম হচ্ছে 1/4 কাপ চিনি। এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তো এখন আরেকটা মিক্সিং বলে আমি দিয়ে দিয়েছি হচ্ছে হাফ কাপের মতো হুইপিং ক্রিম। এখন বিটারের সাহায্যে 5 মিনিটের মতো বিট করে নিব। দেন হচ্ছে এখন আমের পিউরিটা ঢেলে দিয়ে আরও 2 মিনিটের মতো বিট করে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনারা ব্লেন্ডারের জাগে করে এই পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর হুইপিং ক্রিমটা কিন্তু ফ্রিজে থাকা লাগবে, না হলে কিন্তু একদমই ভালো হবে না। এখন কোন আইসক্রিমগুলো তৈরি করার জন্য আমি এখানে তিনটা বয়েম নিয়ে নিয়েছি, আর বয়েম তিনটা কিন্তু একদমই লম্বা ছিল। আপনারা চাইলে যে কোনো কিছুতে এই আইসক্রিমগুলো জমাতে পারেন। তো আমি এইখানে আজকে কোন আইসক্রিম তৈরি করব, এই জন্য হচ্ছে আমি খুবই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। তো আমি তিনটা বয়েম নিয়ে নিয়েছি, আর এখন বয়েমের ভিতরে হচ্ছে পাইপিং ব্যাগগুলো দিয়ে এইভাবে টেনে টেনে সিল করে নিব। আর এখন হচ্ছে আমের যে পিউরিটা ওইটা দিয়ে দিব। তো আমি এইখানে যে পরিমাণ আমের পিউরি নিয়েছি তাতে করে আমার তিনটা কোন আইসক্রিম হয়েছে। আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। তো আমি হচ্ছে খুবই সহজভাবে অল্প করে তৈরি করে দেখিয়েছি। তো এখানে আমি একটু ঝাঁকা দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে বয়েমের ভিতরে হচ্ছে পাইপিং ব্যাগগুলো সেট করে নিয়ে এখন হচ্ছে খুব সুন্দর করে উপর থেকে আমের টুকরো টুকরো করে কেটে নিয়ে হচ্ছে আমি ডেকোরেশন করার জন্য একটুখানি দিয়েছি, যাতে করে বোঝা যায় যে এটা আমি আম দিয়ে তৈরি করেছি। আর খেতে কিন্তু একদমই সুন্দর ছিল।
মানে একদমই আমের যে ফ্লেভারটা সেইটা ছিল। আর এখন হচ্ছে হাত দিয়ে টেনে আমি পাইপিং ব্যাগটা উপরে দিয়ে তারপরে হচ্ছে বয়মের মুখগুলো আটকে নিব। তো আমার বয়মের মুখগুলো আটকানো হয়ে গিয়েছে। এখন 4 থেকে 5 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিব ডিপ চেম্বারে। তো এখানে আমার 4 থেকে 5 ঘন্টা পর আমি কিন্তু বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমগুলো কত সুন্দরভাবে জমে গিয়েছে আর একদমই কিন্তু ব্যাগের ভিতরে সেট হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে না যে এটা বাড়ি তৈরি করা, মনে হচ্ছে যে একদমই দোকান থেকে কিনে নিয়ে আসা টাটকা টাটকা আমের আইসক্রিম। তো আমার ইউনিক এবং সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যারা যত বেশি কমেন্টস এবং শেয়ার করবেন তাদের জন্য আমি আগামী মাসে একটা গিফটের ব্যবস্থা করব। একটা না তিনটা গিফটের ব্যবস্থা করব, তিনজনকে আমি উইনার করব। তো প্রথম গিফট থাকবে হচ্ছে গোল্ডের লকেট, আর দ্বিতীয় তৃতীয় গিফটের কথা আমি বলবো না। আপনারা যদি গেস করে বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।